শুভ সকাল বন্ধুরা, আজ আমরা ভারতীয় অর্থনীতির একটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে কিন্তু আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে স্বাধীনতার সময় আমাদের দেশের অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত ছিলেন এবং দেশের আয়ের একটা বড় অংশ আসতো কৃষি থেকে। কিন্তু সময়ের সাথে আমাদের অর্থনীতিতে একটা বড় পরিবর্তন এসেছে। এখনকার দিনে কৃষি আর অর্থনীতি সব থেকে বড় অংশ নয়, একটা অন্য ক্ষেত্র যাকে আমরা পরিষেবা ক্ষেত্র বা SERVICE Sector বলে থাকি, সেটা কিন্তু কৃষিকে ছাড়িয়ে গেছে এবং ভারতীয় অর্থনীতির মূল চালিকা শক্তি কিন্তু এই SERVICE Sector. আজ আমরা সহজভাবে বোঝার চেষ্টা করব স্বাধীনতার পর থেকে কিভাবে এই পরিবর্তনটা ঘটলো এবং কেন পরিষেবা ক্ষেত্র কৃষিক্ষেত্রকে পিছনে ফেলে এগিয়ে গেল। স্বাধীনতার সময় ভারতীয় কৃষিটা বুঝতে হবে, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশের দশক। স্বাধীনতার পর ভারতের অর্থনীতি মূলত কৃষি নির্ভর ছিল। প্রায় সত্তর শতাংশ মানুষ কৃষিকার্যের উপর কিন্তু নির্ভরশীল ছিলেন এবং জাতীয় আয়ের প্রায় পঞ্চাশ শতাংশ আসতো কিন্তু এই কৃষিকাজ থেকে। সরকারও কৃষির জন্য অনেক চেষ্টা করেছিল, যেমন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিকে অগ্রাধিকার দেওয়া, নতুন নতুন বীজ ও প্রযুক্তি ব্যবহার করা এবং এর ফলশ্রুতি হয়েছিল সবুজ বিপ্লব। এবং কৃষকদের ঋণ ও অন্যান্য সাহায্য দেওয়ার ক্ষেত্রেও কিন্তু সরকার এক অগ্রণী ভূমিকা নিয়েছিল। আর এর ফল কি হয়েছিল? এর ফলে কৃষিক্ষেত্রে উৎপাদন বেড়েছিল, কিন্তু অর্থনীতির অন্যান্য ক্ষেত্রের তুলনায় এর বৃদ্ধির হার, অর্থাৎ বৃদ্ধির হার, বৃদ্ধির কথা বলা হচ্ছে না, বৃদ্ধির হার ছিল তুলনামূলকভাবে কম। একই সময় কিন্তু পরিষেবা ক্ষেত্রের উত্থান হয়েছিল। ষাটের দশক থেকে ধীরে ধীরে ভারতীয় অর্থনীতিতে পরিষেবা ক্ষেত্রের একটা গুরুত্ব বাড়তে থাকে। পরিষেবা ক্ষেত্র মানে কি? এটা হলো সেই ক্ষেত্র যেখানে কোনো জিনিস কিন্তু তৈরি করা হয় না, বরং বিভিন্ন ধরনের পরিষেবা দেওয়া হয়। যেমন উদাহরণগুলো বলি, বেশ কয়েকটা উদাহরণ দিচ্ছি। পরিবহন ক্ষেত্র, এটাও কিন্তু one type of service sector. Bus, train, বিমান, অটো ইত্যাদি। যোগাযোগের ক্ষেত্রে ধরুন mobile phone, phone, internet, courier service ইত্যাদি। ব্যাংকিং ও বিমা, শিক্ষা ও স্বাস্থ্য, যেমন স্কুল, কলেজ, হাসপাতাল, ক্লিনিক ইত্যাদি। তথ্য প্রযুক্তি যেমন ইনফরমেশন টেকনোলজি বা I T, computer, software, internet ভিত্তিক পরিষেবা, পর্যটন অর্থাৎ রেস্তোরাঁ, হোটেল, ট্যুর গাইড ইত্যাদি। বিনোদনের ক্ষেত্রে ধরুন cinema, theatre, event management, T V channel ইত্যাদি ইত্যাদি, যা এক সময় আমাদের ধারণাতেই বাইরে, ধারণার বাইরে ছিল। আজকাল ভাবুন না, একটা সময় বিয়ে বাড়িতে সবাই নিজেরা করতো, কিন্তু এখন বিয়ে বাড়ির পুরো কাজ করার জন্য আউটসোর্স করা হচ্ছে, ইভেন্ট ম্যানেজারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তারাই প্যান্ডেল বুক করা থেকে শুরু করে খাওয়া দাওয়া, অতিথি সৎকার সমস্ত কিছু করছে। এগুলো সবই কিন্তু আসছে পরিষেবা ক্ষেত্রে।
এবারে আমাদের আলোচনা হবে কিভাবে পরিষেবা ক্ষেত্র কৃষিকে হারালো তার কিছু কারণ। নাম্বার ওয়ান, অর্থাৎ এক নম্বর হিসাবে আমরা বলতে পারি র্যাপিড আরবানাইজেশন, অর্থাৎ দ্রুত নগরায়ন। স্বাধীনতার পর থেকে অনেক মানুষ গ্রাম থেকে শহরে কাজের সন্ধানে আসতে শুরু করে। শহরে মূলত কলকারখানা, পরিষেবা ক্ষেত্রে কাজের সন্ধান বেশি থাকে। এর ফলে কৃষি থেকে মানুষের নির্ভরতা কিন্তু কমতে থাকে এবং পরিষেবা ক্ষেত্রে কর্মসংস্থান বাড়ে। পরিসংখ্যান দেই, উনিশশো একান্ন সালে ভারতের মোট জনসংখ্যার প্রায় সতেরো শতাংশ শহরে বসবাস করত। বর্তমানে দু হাজার তেইশ সালের হিসাব অনুসারে প্রায় পঁয়ত্রিশ শতাংশ মানুষ শহরে বাস করে, ওয়ার্ল্ড ব্যাংকের সূত্র। শিক্ষার বিস্তার অর্থাৎ স্প্রেড অফ এডুকেশন, ধীরে ধীরে দেশে শিক্ষার হার বেড়ে চলেছে। শিক্ষিত মানুষেরা কৃষিকাজের বাইরে অন্য কাজ করতে আগ্রহী হয়, বিশেষ করে পরিষেবা ক্ষেত্রে যেখানে ভালো বেতনে সুযোগ থাকে। পরিসংখ্যান দিচ্ছি, স্বাধীনতার সময় ভারতের সাক্ষরতা হার ছিল মাত্র আঠেরো দশমিক তিন শতাংশ, আর দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে সেটা চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। প্রযুক্তির বিকাশ ঘটেছে বিশাল, ডেভেলপমেন্ট অফ the technology, বিশেষ করে তথ্য প্রযুক্তি, IT এবং টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে বিপ্লব ঘটেছে। ভারতে বহু IT company তৈরি হয়েছে এবং এই ক্ষেত্রটি কিন্তু প্রচুর কর্মসংস্থান তৈরি করেছে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। উদাহরণ হিসাবে বলতে পারি টিসিএস, ইনফোসিস, উইপ্রোর মতো কোম্পানি, যা ভারতীয় IT কোম্পানিগুলো বিশ্ব জুড়ে কিন্তু পরিষেবা প্রদান করে এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে কাজ করে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, improved communication, mobile phone, internet এখন আগের থেকে অনেক সহজলভ্য। আর এর ফলে অনলাইন ব্যবসা, ই কমার্স এবং অন্যান্য অনলাইন অনলাইন পরিষেবা কিন্তু দ্রুত বৃদ্ধি পেয়েছে। উদাহরণ হিসেবে বলতে পারি, আমরা তো এখন ঘরে বসেই অনলাইনে জিনিসপত্র কিনতে পাচ্ছি। খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড়, মুদিখানা কি নেই, ইলেকট্রনিক্সের জিনিসপত্র, এমনকি ব্যাংকিং এর কাজ পর্যন্ত আমরা অনলাইনে করে ফেলতে পারছি। কি এমনকি বন্ধুদের সাথে যদি কথাও বলতে চাই তাহলে যেতে হচ্ছে না, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারছি। আর এগুলো সবই কিন্তু হয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। সরকারের নীতি, গভর্নমেন্ট পলিসি কিন্তু খুব ইম্পর্টেন্ট। সরকারও কিন্তু ধীরে ধীরে শিল্প ও পরিষেবার ক্ষেত্রে উন্নয়নে বেশি মনোযোগ দিয়েছে। বিভিন্ন নীতি ও প্রণোদনার মাধ্যমে এই ক্ষেত্রগুলোকে কিন্তু উৎসাহিত করা হয়েছে। আরো একটা মানে উল্লেখযোগ্য বিষয় হলো গ্লোবালাইজেশন বা বিশ্বায়ন। বিশ্বায়নের ফলে ভারতের পরিষেবা ক্ষেত্রের জন্য নতুন নতুন সুযোগ তৈরি হয়েছে। বিদেশি কোম্পানিগুলো ভারতে তাদের ব্যাক অফিস তৈরি করেছে এবং তার কাজ কিন্তু ভারতে বসেই দেখা যাচ্ছে বাইরের কোনো একটা মহাদেশের কাজ চলছে। কল সেন্টারগুলো অনেক অ্যাক্টিভ হয়েছে, যা কিন্তু কর্মসংস্থানও বাড়ছে। পরিসংখ্যানগতভাবে যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবো যে ভারতের জাতীয় আয়ের অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের দিকে যদি তাকাই তাহলে দেখব কিভাবে সময়ের সাথে সাথে পরিষেবা ক্ষেত্রের অবদান বেড়েছে এবং কৃষির অবদান কমেছে। উনিশশো পঞ্চাশ থেকে একান্ন সালে কৃষির অবদান ছিল ফিফটি পার্সেন্ট আর সেখানে শিল্পক্ষেত্রের অবদান ছিল প্রায় থার্টিন পার্সেন্ট।
এবং পরিষেবা ক্ষেত্রে অবসান ছিল অবদান ছিল থার্টি সেভেন পার্সেন্ট। আর সেখানেই দু হাজার কুড়ি একুশে দাঁড়িয়ে যদি বলা যায় কৃষির অবদান কমে দাঁড়িয়েছে মাত্র ফিফটিন পার্সেন্টে, আর শিল্পক্ষেত্রের অবদান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং সার্ভিস সেক্টরের অবদান বাড়িয়েছে প্রায় সিক্সটি পার্সেন্টেরও বেশি। আর এই তথ্যের উৎস কি? Reserve bank of India. এই পরিসংখ্যান স্পষ্টভাবে দেখাচ্ছে যে পরিষেবা ক্ষেত্র এখন ভারতীয় অর্থনীতির সব থেকে বড় অংশ এবং কৃষিকে অনেক পিছনে ফেলে দিয়েছে। তবে তার মানে কিন্তু এই নয় যে কৃষি গুরুত্বহীন হয়ে পড়েছে। কৃষি কিন্তু আজও আমাদের দেশের একটা বড় অংশের মানুষের জীবিকা এবং খাদ্য নিরাপত্তার মূল ভিত্তি। কিন্তু অর্থনীতির সামগ্রিক বৃদ্ধিতে এখন পরিষেবা ক্ষেত্র একটি প্রধান ভূমিকা পালন করে। তাই তো শেষে আমরা এটাই বলতে পারি, স্বাধীনতার পর থেকে ভারতীয় অর্থনীতির কাঠামোয় একটা বড় পরিবর্তন এসেছে। কৃষি থেকে অর্থনীতি ধীরে ধীরে পরিষেবা ভিত্তিক হয়ে উঠেছে। দ্রুত নগরায়ন, শিক্ষার বিস্তার, প্রযুক্তির বিকাশ, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সরকারি নীতি এবং বিশ্বায়নের মতো বিভিন্ন কারণ এই পরিবর্তনে সাহায্য করেছে। বর্তমানে পরিষেবা ক্ষেত্র ভারতীয় অর্থনীতির মূল চালিকা শক্তি হিসাবে কিন্তু কাজ করছে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের অর্থনীতিতে এই পরিবর্তনটা ঘটলো। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনাদের কোনো সাজেশন থাকে তাহলে কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। আর যদি কোনো নতুন তথ্য থাকে সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ আপনাদের।